তাহলে আমাদের অনুরোধ, পশ্চিমবঙ্গ রাজ্য জামিয়াতুল আইম্মা ওয়াল উলামার পক্ষ থেকে আমরা জানাই যে এই মুহূর্তে সব দিন দরদি ইমানের দাবি যারা করেন তাদের সকলেরই ইমানের দাবি হল সার্বিক শক্তি দিয়ে হলেও এই আন্দোলনকে করা এবং পরিচালনা করা। আপনারা শুনেছেন নিশ্চয়, ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী তিনি বলেছেন, हर हाल में वक्फ अमेंडमेंट बिल हम लोग पास कर कर ही रहेंगे। তিনি বলছেন ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল আমরা যে কোনো অবস্থায় পাশ করবই। তাহলে আমাদেরও সমস্ত ইমাম মুসলিম জনতা এই আওয়াজ হওয়া দরকার, আমরাও হার হালতে গণতান্ত্রিক পদ্ধতিতে ইনশাআল্লাহ এই বিলের বিরুদ্ধে রুখে দাঁড়াবই। আজ আমাদের ডাক এসছে মুসলিম পার্সোনাল ল বোর্ডকে শক্তিশালী করতে। 19শে নভেম্বর মঙ্গলবার পশ্চিম বাংলার প্রত্যেকটা উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ প্রত্যেকটা জেলা থেকে প্রত্যেকটা মসজিদের ইমামের নেতৃত্বে, এলাকার জনদরদি মানুষের নেতৃত্বে আগামীকাল সকলের মুখ একটা দিকেই হবে, সেটা হচ্ছে কলকাতা শহীদ মিনার চলো। আমরা সবাই একতার কথা বলি, ঐক্যের কথা বলি। আজ একতার ডাক এসছে, ঐক্যের ডাক এসছে, কারণ এই মঞ্চটা একতার মঞ্চ, এই মঞ্চটা ঐক্যের মঞ্চ। তো একতার কথা আমরা বলি যেমন, আজকে একতার মঞ্চ পেয়েছি তেমন, ঐক্যের মঞ্চ পেয়েছি তেমন, আমাদের উচিত সকলেরই এই ঐক্য মঞ্চটাকে, এই একতা মঞ্চটাকে, যেটা মুসলিম পার্সোনাল ল বোর্ডকে শক্তিশালী করবে, এই শহীদ মিনারের আন্দোলন 19শে নভেম্বর সমস্ত মানুষের কাছে আমাদের আবেদন যে আমরা সব বিভেদ ভুলে গিয়ে, সব মাথা থেকে ঝেড়ে ফেলে এখন সামনের যে ডাকটা এসছে সেটা হলো 19শে নভেম্বর। এই ডাকে সাড়া দিয়ে এই একতা মঞ্চকে, এই ঐক্যের মঞ্চকে আমরাও দেখাই যে আমরা বিভেদের জায়গায় নয়, আমরা সবাই আলাদা আলাদা নয়, আমরা সবাই এক। কারণ একের লাঠি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। প্রিয় দেশবাসী, বিশেষ করে পশ্চিমবঙ্গের আপামর জনতা, দিন দরদি, মসজিদ, মাদ্রাসা, মক্তব, খানকা, কবরস্থান, এক বাক্যে বলা যায় আল্লাহর সম্পদ যারা ভালোবাসেন তাদের সকলের উদ্দেশ্যে বলছি, আপনারা জানেন বা অবগত আছেন, কেন্দ্রীয় সরকার এক কালা কানুন ভারতবর্ষের মুসলিম সম্প্রদায়ের মানুষের উপরে চাপিয়ে দিতে চাচ্ছে, যেটার নাম হলো ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল। আমরা জানি ওয়াকফ এটা আল্লাহর সম্পদ, আর এই সম্পত্তি কেবলমাত্র আল্লাহর জন্যই ব্যবহার হবে। কিন্তু বড় আফসোস, বর্তমান কেন্দ্রীয় সরকার চক্রান্ত করে এই মুসলিমদের বা আল্লাহর বৃহৎ একটা সম্পত্তি যে ভারতবর্ষের মাটিতে আছে, সেটাকে ছলে বলে কলে কৌশলে কিভাবে তারা নিজেরা কবজা করতে পারে, এর একটা চক্রান্তের নতুন ফাঁদ পাততে চলেছে, যারই নাম হলো ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল। এমনিই তো বহু ওয়াকফ সম্পত্তি যেগুলো সঠিক কাগজপত্র তথ্য আদি সঠিকভাবে নাই, এগুলো বিলুপ্ত হয়ে গেছে, করে দিয়েছে। কিন্তু তারপরেও যেগুলো অন্তত আমাদের সামনে এখনো পর্যন্ত আছে বা সরকার ওয়াকফ বোর্ডের মাধ্যমে যেগুলো প্রকাশ করেছে, সেই অঙ্কটাও বা অংশটাও কিন্তু কম নয়। আমরা জানি যে অন্যের কোনো সম্পদ কেউ জোর করে নিতে পারে না। কোরআনুল কারীমেও এ কথা এসছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল।
অন্যের সম্পদ তার অনুমতি ছাড়া নেওয়া যায় না, এটা ইমানওয়ালাদের কাছেও আল্লাহ ঘোষণা করেছে। এখন ওয়াকাফ সম্পত্তি মানেই হলো ওয়াকফ সম্পত্তির উপরেই তো মসজিদ, মাদ্রাসা, মক্তব, খানকা, কবরস্থান তৈরি হয়। তাহলে ওয়াকফ সম্পত্তি নেওয়া মানে মসজিদ, মাদ্রাসা, মক্তব, খানকা এইগুলোকে সুকৌশলে তাদের কবজায় নিয়ে নেওয়া। এখনো পর্যন্ত আমরা জানি এ বিল পাশ হয়নি, তারপরেও বহু মসজিদ মাদ্রাসায় বুলডোজার চলছে। আর যদি এগুলো সরকারের তত্ত্বাবধানে চলে আসে তাহলে কত মাদ্রাসা, মসজিদ, মক্তব, খানকা ক্ষতিগ্রস্ত হবে বুঝতে পারছেন নিশ্চয়ই আপনারা সকলেই। ভারতবর্ষ একটা ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক রাষ্ট্র, সেখানে সংবিধান এ অধিকার দিয়েছে যে প্রত্যেকটা ধর্মের ধর্মস্থানগুলো তারা তাদের ধর্মীয় নিয়ম অনুসারে তারা পরিচালনা করবে, এটাই সংবিধান অধিকার দিয়েছে। আর আজ যদি এগুলো সরকার নিয়ে নেয়, সরকারের হাতে চলে যায়, তাহলে এর দুর্ব্যবহারটা কেমন হবে সেটা আপনারা উপলব্ধি করতে পারেন। বিশেষভাবে আমরা জানি এমনিতেই বহু ওয়াকাফ সম্পত্তি বিওলারো ডিওলারোদের মাধ্যমে অনেক মানুষের নামে ব্যক্তিগতভাবে সব রেকর্ড হয়ে গেছে। আর যখন সরকারের তত্ত্বাবধানে থাকবে তারা নিজের সদিচ্ছায় এগুলো, মানে নিজেদের ইচ্ছা মতন এগুলোকে ব্যবহার করবে। তাহলে আল্লাহর সম্পদ আমরা আল্লাহকে যখন দান করি বা ওয়াকফ যখন আমরা করি, যে ব্যক্তি ওয়াকফ করে ওই ব্যক্তি যদি এই সম্পদ নিজেও ফিরিয়ে দিতে চায় আর পারে না। যদি ওয়াকফটা আওলাদি না হয়, আওলাদি হলেও ফিরিয়ে নিতে পারবে না, শর্ত লাগিয়ে সেই সম্পত্তিগুলো ব্যবহার করতে পারবে। তো এই জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা জানি এই কালাকানুনের বিরুদ্ধে ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক রাষ্ট্রের এই পরিকাঠামো তো আপনারা জানেন যে আন্দোলনই হলো এর মোক্ষম দাওয়াই বা এর ঔষধ। গণতান্ত্রিক পদ্ধতিতে যদি কিষাণ আন্দোলন, যদি শুধু এক শ্রেণীর মানুষ, যদি আমাদের শিখ ভাইরা হাজার খানাক মানুষের কুরবানির বিনিময়ে বছরের পর বছর আন্দোলন করে তারা যেমন কিষাণ আন্দোলন বিলকে রদ করে দিয়েছে, ভারতবর্ষের 40 কোটি মুসলমান সংখ্যায় আমাদেরকে সবসময় কমিয়ে দেখানো হয়, এই বৃহৎ জনতার মাঝখানে এত বড় একটা কানুন পাশ করতে যাবে, আর আমাদের কি মনে হয় আমরা সব চুরি করে বসে থাকবো?
তাহলে আমাদের অনুরোধ, পশ্চিমবঙ্গ রাজ্য জামিয়াতুল আইম্মা ওয়াল উলামার পক্ষ থেকে আমরা জানাই যে এই মুহূর্তে সব দিন দরদি ইমানের দাবি যারা করেন তাদের সকলেরই ইমানের দাবি হল সার্বিক শক্তি দিয়ে হলেও এই আন্দোলনকে করা এবং পরিচালনা করা। আপনারা শুনেছেন নিশ্চয়, ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী তিনি বলেছেন, हर हाल में वक्फ अमेंडमेंट बिल हम लोग पास कर कर ही रहेंगे। তিনি বলছেন ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল আমরা যে কোনো অবস্থায় পাশ করবই। তাহলে আমাদেরও সমস্ত ইমান মুসলিম জনতা এই আওয়াজ হওয়া দরকার, আমরাও হার হালতে গণতান্ত্রিক পদ্ধতিতে ইনশাআল্লাহ এই বিলের বিরুদ্ধে রুখে দাঁড়াবই। তিনি যদি বলতে পারেন, এটা আমরা বলতে পারি না? ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ শয়তানের সব চক্রান্ত ব্যর্থ করে দেন, এ প্রতিশ্রুতি কোরআন দিয়েছে। ওয়ালা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম ওয়াসবিরু। আল্লাহ বিচ্ছিন্নতাকে পছন্দ করেন না। তোমরা যদি বিচ্ছিন্ন হও দুর্বল হবে, সাহস হারিয়ে ফেলবে, অর্থাৎ পরাজিত হবে। আজ আমাদের ডাক এসছে মুসলিম পার্সোনাল ল বোর্ডকে শক্তিশালী করতে। 19শে নভেম্বর মঙ্গলবার পশ্চিম বাংলার প্রত্যেকটা উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ প্রত্যেকটা জেলা থেকে প্রত্যেকটা মসজিদের ইমামের নেতৃত্বে, এলাকার জনদরদি মানুষের নেতৃত্বে আগামীকাল সকলের মুখ একটা দিকেই হবে, সেটা হচ্ছে কলকাতা শহীদ মিনার চলো। আমরা সবাই একতার কথা বলি, ঐক্যের কথা বলি। আজ একতার ডাক এসছে, ঐক্যের ডাক এসছে, কারণ এই মঞ্চটা একতার মঞ্চ, এই মঞ্চটা ঐক্যের মঞ্চ। তো একতার কথা আমরা বলি যেমন, আজকে একতার মঞ্চ পেয়েছি তেমন, ঐক্যের মঞ্চ পেয়েছি তেমন, আমাদের উচিত সকলেরই এই ঐক্য মঞ্চটাকে, এই একতা মঞ্চটাকে, যেটা মুসলিম পার্সোনাল ল বোর্ডকে শক্তিশালী করবে, এই শহীদ মিনারের আন্দোলন 19শে নভেম্বর, সমস্ত মানুষের কাছে আমাদের আবেদন যে আমরা সব বিভেদ ভুলে গিয়ে, সব মাথা থেকে ঝেড়ে ফেলে এখন সামনের যে ডাকটা এসছে সেটা হলো 19শে নভেম্বর। এই ডাকে সাড়া দিয়ে এই একতা মঞ্চকে, এই ঐক্যের মঞ্চকে আমরাও দেখাই যে আমরা বিভেদের জায়গায় নয়, আমরা সবাই আলাদা আলাদা নয়, আমরা সবাই এক।
কারণ একের লাঠি দশের বোঝা, সবাই আমরা জানি এটা। সেই জন্যে পানির উপরে ঘুষি মারলে পানি ছড়িয়ে যাবে, ছিদ্রে যাবে, কিন্তু যদি পানি একবার জমে যায়, জমা হয়ে যায়, একত্রিত হয়, ওই পানি কিন্তু জমে গেলে তখন বরফ হবে। আর সেই পানি যদি জমা হয়ে টাইটানিকের মতন জাহাজকে যদি ডুবিয়ে শেষ করতে পারে, এত পাওয়ারফুল শক্তিশালী, তাহলে চিন্তা করেন, পানি জমা হলে এত নরম, সে যদি বরফ হয়ে তার উপরে ঘুষি মারবেন, হাত ফ্র্যাকচার হবে, কারোর মাথায় মারলে মাথা ফ্র্যাকচার হবে। তাহলে পানি জমে গেলে যদি তার শক্তি এত হয়, কোরআন ওয়ালারা যদি জমে যায়, নবী ওয়ালারা যদি জমে যায়, আল্লাহ ওয়ালারা যদি ঐক্যবদ্ধভাবে জমে যায়, এর শক্তি, এর পাওয়ার কতটা হতে পারে নিশ্চয়ই আপনারা অনুভব করতে পারবেন। সেজন্য আসুন, সারা বাংলা ও দেশের মানুষকে বলবো, সারা ভারতবর্ষের সমস্ত মানুষকে বলবো, মুসলিম পার্সোনাল ল বোর্ডের এই আন্দোলনকে শক্তিশালী করুন। মুসলিম পার্সোনাল ল বোর্ড আমাদের কারণেই শক্তিশালী হবে এবং মুসলিম পার্সোনাল ল বোর্ড শক্তিশালী হলে আমরা শক্তিশালী হব, আমাদের দ্বারাতেই এটা সম্ভব। আর মুসলিম পার্সোনাল ল বোর্ড শক্তিশালী হওয়া মানে মুসলিম পার্সোনাল ল শক্তিশালী হওয়া, আর মুসলিম পার্সোনাল ল শক্তিশালী হওয়া মানে আমরাও নিজেদের শরীয়তকে শক্তিশালী করে টিকিয়ে রাখতে পারবো। সেই জন্যে এই সুযোগ কেউ হাতছাড়া করব না। সব বিভেদ ভুলে আমরা সকলের কাছে করজোড়ে আবেদন জানাচ্ছি যে আগামীকাল মঙ্গলবার 19শে নভেম্বর প্রত্যেকটা জেলা আমাদের যে সমস্ত কর্মীরা আছেন তারা তো অবশ্যই আসবেন। বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, বর্ধমান, হুগলি, মেদিনীপুর, 24 পরগনা, হাওড়া, কলকাতা যেমন আসবেন, অন্যান্য জেলাগুলো এবং যারা আমাদের জামিয়াতুল আইম্মা ওয়াল উলামা সংগঠন করে না বা করেন না, কিন্তু আমরা মসজিদ, মাদ্রাসা, মক্তব, খানকা দরদি সবাই, মসজিদ থাকলে নামাজ হবে, মাদ্রাসা থাকলে কোরআনের তালিম হবে, খানকা থাকলে আমাদের আল্লাহওয়ালাদের জিকির আজকার হবে, কবরস্থান থাকলে আমরা আমাদের লাশ দাফন করার জায়গা পাবো, মক্তব হলে আমাদের বাচ্চারা দিনী পাঠশালায় তারা প্রাথমিক শিক্ষা অর্জন করতে পারবে, কোরআনের তালিম নিতে পারবে। সেই জন্যে আমি আপনাদের অনুরোধ করব, পক্ষে একতা চান, আসুন আমরা সবাই এই মুসলিম পার্সোনাল লয়ের আন্দোলনকে মজবুত করি, শক্তিশালী করি। আর এটাই শেষ নয়, মনে করব এটা শুরুয়াত করেছি। ইনশাআল্লাহ এই মানসিকতা নিয়ে চলবো যে আগামীতেও আমরা যেন মুসলিম পার্সোনাল লয়ের যে আন্দোলন এবং তাদের যে নির্দেশিকা আমাদের সামনে আসবে, আমরা সব কিছু বিভেদ ভুলে গিয়ে ইনশাআল্লাহ সেই আন্দোলনে আমরা শিরকাত করব, শরিক হব, অংশ নেব। তাই এই শহীদ মিনারের ডাক, সব মাসলাকি দ্বন্দ্ব ভুলে গিয়ে সব মাসলাকের নেতৃত্বরা এক জায়গায় হচ্ছে, এটা বাংলার মানুষের জন্যে, এটা আমার জাতির জন্যে অনেক বড় একটা বিষয়। সেই জন্যে আমরা সমস্ত বিভেদ ভুলে আগামীকাল 19শে নভেম্বর ইনশাআল্লাহ শহীদ মিনারে সকাল সকাল রেডি হব। 12টার মধ্যে আমরা শহীদ মিনার ভরিয়ে দেব। সমস্ত রাস্তায় উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল আমরা করব না, শৃঙ্খলা বজায় রেখে আমরা যাব। হাওড়া অলরেডি যেহেতু এই দিককার যত গাড়ি আপনার দ্বিতীয় সেতু হয়ে যাবে, সেটা যেহেতু হাওড়া সিপি সাহেবের আন্ডারে পড়ে, তো আমি অলরেডি সকালবেলায় ওনাকে মেসেজ দিয়েছি, উনি রিপ্লাইও দিয়ে দিয়েছেন। সার্বিক নিরাপত্তার দায়িত্ব হাওড়া জেলার, যেহেতু এর ওপর দিকেই গাড়িগুলো যাবে। তারপরেও যদি কোনো জায়গায় কোনো দিক দিয়ে কোথাও কোনো অসুবিধা করে, আমরা ইনশাআল্লাহ আমাদের গ্রুপগুলো ফলো করবেন। আমরা রাতের ভিতরে কিছু কন্ট্যাক্ট নাম্বার, কিছু ভাইদের দায়িত্বশীলদের নাম্বার আমরা দেব তাদের। কোথাও যদি কোনো অসুবিধা কোথাও পড়েন, কোনো অসুবিধা হয়, আপনারা তাদের সাথে যোগাযোগ রাখবেন। তারা আপনাদেরকে সেই জায়গা থেকে সঠিক গাইডলাইন এবং সঠিক পরামর্শ আপনাদের মাঝখানে দেবে। সেজন্য আমরা যেদিক থেকেই আসবো, উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল না করে সর্বত্রই শৃঙ্খলা বজায় রেখে আমরা ইনশাআল্লাহ আগামীকাল শহীদ মিনারের পথে রওনা হব। আশা করছি আমি শেখ সিদ্দিকুল্লাহ, পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়তুল আইম্মা ওয়াল উলামা সাধারণ সম্পাদক, ইনশাআল্লাহ আমার সাথেও আগামীকাল ইনশাআল্লাহ আপনাদের সাক্ষাৎ হবে। আমিও আপনাদের সাক্ষাতের জন্যে অনেক আগ্রহ নিয়ে উদ্গ্রীব যে আপনাদের সাথে সাক্ষাৎ ইনশাআল্লাহ আগামীকাল ময়দানে দেখা হবে। তো আশা করছি এই বিষয়ের ওপরে আমরা সবাই যত্নবান হব এবং ইনশাআল্লাহ আগামীকাল ট্রেনে হোক, বাসে হোক, গাড়িতে হোক, মোটরসাইকেলে হোক, যে যেমনভাবে পারবো ইনশাআল্লাহ আমরা শহীদ মিনারের পথে রওনা হব তো ইনশাআল্লাহ। আশা করছি এর জবাব, এর প্রতি উত্তর আপনাদের কাছ থেকে যেন আমরা পাই। সেই জন্য আল্লাহ আমাদের এই সভাকে সফল করুক এবং যে সমস্ত সংগঠন যোগ দিয়েছেন এবং যারা উদ্যোগ নিয়ে অক্লান্ত পরিশ্রম করে মেহনত করছে, আমরা দিল থেকে দোয়া করি আল্লাহ সকলকে উত্তম প্রতিদান দান করুক, জাযা খায়ের দান করুক এবং সহি সালামত সুস্থ অবস্থায় আগামী কালকের সভাকে আল্লাহ যেন সফল করুক, দোয়া করি, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে ভালো থাকবেন এবং ইনশাআল্লাহ কালকের কথা সকলেই মাথায় রাখবেন।